ভোর তখন চারটে বাজে, অ্যালার্মের শব্দে ঘুম ভেঙেছে আর অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে উঠে পড়েছি, যেহেতু আজকে বেরোবো আর বেরোনোর আগে অনেকগুলো কাজ থাকে। আর এগুলো গতকালকে রাতে এখানে শুকোতে দিয়েছিলাম ফ্যানের বাতাসে, কিন্তু একটুও শুকোয়নি। এগুলোকে রোদে না দিয়ে রাখা আর যাবে না। আমি ভেবেছিলাম একবার গুছিয়ে রেখে যাব, সেটা আর হবে না। তো এখন হব ফ্রেশ। আর এই জামাটা কালকে রাত্রিরেই গুছিয়ে রেখেছি, জামাটাকে আজকে পরে যাব বলেই গুছিয়ে রেখেছি। তো এখন ফ্রেশ হয়ে জামাটা পরবো, এরপরে হচ্ছে নুডলস রান্না করব আর সেটা দিয়ে ট্রেনে খাবো।
নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি হয়ে গেছি রেডি। চুলে করে নিয়েছি বেনুনি, কারণ বেনুনি করলে হচ্ছে ট্রেনে তো একটু মাথাটা হেলান দিতে সুবিধা হবে, তো সেজন্যই বেনুনি করে নিয়েছি। মোটামুটি প্রায় সব কিছুই রেডি হয়ে গেছে, শুধু হচ্ছে এই মাজার বোতলটা ঢোকাবো আর স্যানিটাইজারটা ঢোকাবো। এই জামা কাপড়গুলো এই যে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি, কি ভুল যে করেছি, এগুলো না ধুলেই মনে হয় ভালো করতাম। আর মিস্টার দাসকে মিস্টার দাসকে চাও দিয়ে দিয়েছি। মিস্টার দাস এখন চা খাচ্ছে, চা খেয়ে হবে রেডি। তখন এখন কি আমি তো অলমোস্ট রেডি হয়ে গেছি। তারপর হচ্ছে ঝটপট করে বেরোবো। ওখানে তো বলা থাকে যে ট্রেন ছাড়ার দু ঘন্টা আগে পৌঁছাতে, কিন্তু আমার তো এখানেই পাঁচটা বেজে গেল। তো ঝটপট করে এবার যা যা প্রয়োজনীয় জিনিস যেমন চার্জার এগুলো হচ্ছে ঢুকিয়ে নিই।
হ্যান্ডব্যাগে রাখো।
হ্যাঁ, এগুলো হ্যান্ড ব্যাগ ব্যাগেই রাখবো। রেডি আমি হয়ে গেছি, কিন্তু আমার মেইন জিনিস যেটা পাসপোর্ট আর হচ্ছে টিকিট, সেটাই নিতে ভুলে যাচ্ছিলাম। রেখেছিলাম আলমারিতে খুব যত্ন করে, আর যত্নের জিনিস তো এমনিতেই একটু উল্টাপাল্টা হয়ে যায়। তখন এটাকে আগে হচ্ছে ব্যাগে নেব। তো আমি বেরোচ্ছি, এখন বাজে পাঁচটা পনেরো। মিস্টার দাস ওইদিকে রেডি হয়ে গেছে। এখন বাড়ির সবাইকে হচ্ছে একটু জানাতে হবে, উঠাতে হবে, তাই না?
চলো চলো চলো।
চলো। এই একটা ব্যাগ হলো, এর ভেতরে শুধু খালি খাবার দাবারই রয়েছে। এত ওজন হয়ে গেছে খাবার দাবারের ব্যাগটা, কি আর বলবো। মিস্টার দাস নামছে ওপর থেকে।
আজকে ভেবেছিলাম বেরোবো পাঁচটা বাজে, কিন্তু বেরোতে বেরোতে সেই সোয়া পাঁচটা কি বিশ বেজে গেছিলো, পাঁচটা বিশ। তো সেই সময় যদি আমরা ওলার জন্য ওয়েট করতাম তাহলে আরও বেশি দেরি হতো। তাই বাড়ির সামনে থেকে ট্যাক্সি ধরে নিয়েছি। আর ট্যাক্সিতে এমনিতেও ভাড়াটা একটু বেশিই নেয়। আর ট্যাক্সিতে বসে বসে ভাবছিলাম যে অন্য সময় আমার বাড়ি যাওয়ার সময় আমি যতটা আনন্দিত থাকি, এবারে ঠিক ততটা ছিলাম না আমি।
অন্য প্রতিবার বাড়ি যাওয়ার সময় আমার খুব আনন্দ হয়, আর এবারে আমার খুবই ভয় করছে। ইমিগ্রেশন কমপ্লিট না করা পর্যন্ত ভয় কাটবে না মনে হচ্ছে।
আমার ভীষণ রকম ভয় করছিল, জানি না কেন। আর সত্যি সত্যি বলতে আমি এই এখন ভয়েস ওভার দিচ্ছি, তখন সত্যি সত্যি আমার অবস্থাটা খারাপ ছিল, সেটা আমি আগে গিয়ে বলছি। আর এখানে মিস্টার দাসকে জিজ্ঞেস করছি এবারে যাচ্ছি আমি অনেক দিনের জন্য, তো সেটাই জিজ্ঞেস করছিলাম ভালো হয়েছে এবার থাকো তুমি একা একা, বোঝো মজা। তো চলে এসেছি এখানে, মানে আর কি কলকাতা স্টেশনে নেমে গেছি।
মিস্টার দাস তো বলেই হয়নি, শুধু নিয়ে যাচ্ছে, আমার তো বাজছে বারোটা।
আর আমাদেরকে ওলা হলে কি হয়, একদম গেটের মুখে নিয়ে যায়, এখানে আমাদের অনেকটা দূরে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে বেশ অনেকটা হাঁট হেঁটে যেতে হয়েছে আমাদেরকে। আর দুটো ট্রলি আর ওই ব্যাগটা আমি মিস্টার দাসের কাছে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার খুবই টায়ার্ড লাগছিলো, আর এমনিতে ভয় পাচ্ছিলাম বলেই মূলত টায়ার্ডটা লাগছিলো। আর এখানে এসে দেখি জটলা পেকে আছে, যেহেতু এখান থেকেই হচ্ছে আমাকে মানে মিস্টার দাসকে বিদায় জানাতে হবে। আর এখানে জটলা দেখে আমি ভাবছিলাম যে কি হচ্ছে এখানে, ভেতরে কেন যেতে দিচ্ছে না। এরপরে হচ্ছে আমার ইমিগ্রেশন কমপ্লিট হলো। এখানে হচ্ছে ট্রেন ছেড়েও দিয়েছে, একদম জাস্ট মানে অন টাইমে ছিল, সাতটা দশেই ট্রেন ছেড়েছে। এবার বলি ইমিগ্রেশনে কি হয়েছে। যেহেতু আমি হচ্ছে বাংলাদেশি আর আমার শ্বশুরবাড়ি কলকাতায়, সে কারণে ইমিগ্রেশনের অফিসাররা আমি যখন পাসপোর্টটা জমা দিই তখন উনি আমার পাসপোর্টটা রেখে দেয়। রেখে দিয়ে উনি আমাকে বলছে যে আপনি গিয়ে বসুন, আপনাকে ডাকা হবে। এরপর আমার পরে আসা যত যাত্রী ছিল সবাই চলে গেল, আমি হচ্ছে ওখানে বসেছিলাম। তার কারণটা হচ্ছে একটু পরে বলছি। এখানে হচ্ছে গেদে আমরা চলে এসেছি, তখন বাজে নটা পঁয়তাল্লিশ। এখন হচ্ছে এখান থেকে যে ইন্ডিয়ার যে অফিসার আছেন, পুলিশ আছেন, ওনারা নেমে যাবেন। তারপর হচ্ছে ড্রাইভারের যে আছেন, ট্রেনের ড্রাইভার আর কি, উনিও হয়তো নেমে যাবেন। এরপর হচ্ছে একটা কুকুর উঠবে, কুকুর উঠে চেকিং হবে, তারপরে আমরা হচ্ছে ট্রেনটা আবারও ছাড়বে। তো এখানেই হচ্ছে কলকাতার যত মানে ইন্ডিয়ান যত প্রসিডিওর আছে বা নিয়মকানুন আছে সব কিছু এখানেই শেষ হলো। আর এই যে পুলিশটা নেমে গেছে, আর এখন কুকুর ঢুকে গেছে, কুকুর হচ্ছে এখন চেকিং করছে। এরপর আমি বলি তো ইমিগ্রেশন আমাকে আটকেছে কেন? এরপর আমাকে আটকেছে তার কারণ হচ্ছে ওই তো বললাম যে আমি হচ্ছে বাংলাদেশি। তো ওনারা আমাকে জিজ্ঞেস করছিল যে আমার ইন্ডিয়ায় কোনো কাগজপত্র করেছে কিনা। কাগজপত্র বলতে হচ্ছে ইন্ডিয়ান যে আধার কার্ড, প্যান কার্ড এগুলো আমার আছে কিনা। তো আমি বললাম যে না, এগুলো আমার করা হয়নি। তারপর আমাকে দিয়ে ফোন করালো, আমাকে জিজ্ঞেস করছে আপনার শ্বশুরমশাই কী করেন। আমি বললাম, তারপর আবার বলেছে আপনার শ্বশুরমশাইকে কল করুন, যেহেতু আঙ্কেল একটু অসুস্থ, উনি কথা বলতে গেলে ও মানে গুলিয়ে ফেলে, সেজন্য আমি আর আঙ্কেলকে ফোন করিনি, সৌভিককে ফোন করেছি। তো সৌভিককে জিজ্ঞেস করলো যে আঙ্কেল কী করেন, কোথায় কাজ করেন, কি করেন, মানে যাচাই করে নিল যে আমি ঠিকঠাক বলছি কি না। তারপর আমার ফোনটা ওনারা নিয়ে নিল, ফোন থেকে কি চেক করলো আমি জানি না। তারপরে হচ্ছে ওনার অফিসারদের কথা শেষ হয়নি, তখন হচ্ছে আমাকে মানে বলল যে মানে অফিসারকে কেউ একজন ডেকে নিয়েছে, ডেকে নেওয়ার কারণে উনি আমাকে আর আমার সাথে কথা বলতে পারেনি। তারপর হচ্ছে যখন সাতটা ছয় বাজে, যেহেতু দশের ট্রেন ছাড়বে, তো সাতটা ছয় যখন বাজে তখন আমাকে ছেড়ে দিল, কারণ এরপর হয়তো আমাকে আর রাখতে পারতো না। তো তখন ছেড়ে দেওয়ার পরে আমি সবার শেষে গিয়ে, মানে আমার পর হয়তো আরও একজন ছিল, আর তাকে জিজ্ঞেস করছিল আর কি অনেক কিছু, যে কারণে আমি আরও প্যানিক অ্যাটাক আর কি হয়ে যায় আমার। ওখানেই আমি খুবই নার্ভাস হয়ে যাই। আমার মানে আর একটুক্ষণ থাকলে আমার মনে হচ্ছিলো আমার চোখ দিয়ে ছলছল করে জল বেরিয়ে আসবে। আসলে আমি ভীষণ রকমের ভয় পেয়ে গেছিলাম ওখানে। এরপরে হচ্ছে আমি বাংলাদেশে ঢুকে গেছি, মানে ইন্ডিয়ান কাঁটাতারের যে বেড়াটা আছে সেটা পেরিয়ে বাংলাদেশে ঢুকে গেছি। আর বাংলাদেশের দেখেই আমার মানে অন্যরকম ভালো লাগা কাজ করছিল, যদিও আমার পুরো ট্রেনটাতেই মুড অফ ছিল। তার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি যে জিনিসপত্র নিয়ে এসেছি। আমার যে ব্যাগটা ছিল সাদা একটা ব্যাগ, সেই ব্যাগে হচ্ছে ওইটাতে ওনারা ওভার মানে যেহেতু আমাকে দুটো আমি ব্যাগ নিতে পারবো সেজন্য ওটা আমাকে বলেছে যে আপনি এই ব্যাগটা নিতে পারবেন না, আপনাকে এর জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। সেজন্যই আমার মুডটা খুবই খারাপ ছিল। আর এখানে হচ্ছে দর্শনা আর কি রেলওয়ে স্টেশনে দাঁড়িয়েছে, এখান থেকে হচ্ছে বাংলাদেশের যে পুলিশ আছে তারা উঠবেন। আর এখানে ডিজেল নাকি কিসে চলে ট্রেন আমি জানি না, তা ভরা হচ্ছে। আর এখান থেকেই হচ্ছে খাবার দাবার তো এখান থেকে উঠবে না, খাবার দাবার উঠবে অনেকটা পরে। এরপর মেজাজটা খারাপ ছিল বলে আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম। এরপরে অনেকটা সময় পরে দেখি যে আমরা হার্ডিঞ্জ ব্রিজে চলে এসেছি। আচ্ছা, এটা কি হার্ডিঞ্জ ব্রিজ হবে না হার্নব্রিজ ব্রিজ হবে? কেউ যদি একটু জেনে থাকেন আমাকে বলবেন তো, আমি ঠিক উচ্চারণটা করতে পারি না কখনোই। কখনো হয়তো বলি হার্ডিঞ্জ ব্রিজ, কখনো বলি হানব্রিজ ব্রিজ, মানে যখন যেটা মুখ দিয়ে চলে আসে সেটাই বলে ফেলি। আর দূর থেকে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমি এখনও ওয়েট করে আছি, এটা হয়ে গেলে তো বাংলাদেশের যে বিদ্যুতের সমস্যাটা আছে সেটা একদমই দূর হয়ে যাবে। এরপর আমাদের দেশটা আরও অনেকটা এগিয়ে যাবে। আর যখন আমাদের দেশ উন্নত হবে তখন তো মানে নিজের দেশটা যখন একটু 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 করে উন্নতি করে তখন খুবই ভালো লাগে। এখন আমি নিজের দেশের যে প্রতি যে টান বা মায়া সেটা আমি বুঝতে পারি। তার কারণ হচ্ছে যেহেতু আমি দেশে থাকি না, কলকাতায় থাকি। আর কলকাতার মানুষ তো নিজে মানে বাংলাদেশকে কোনো দেশই ভাবে না, সেজন্যই আমার আরও মন খারাপ হয়। আমি চাই আমার নিজের দেশ অনেক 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 বেশি উন্নত হয়ে যাক, যাতে করে অন্য কোনো দেশের সাহায্য ওদের না লাগে, মানে আমাদের না লাগে, এটাই আমি চাই। তো এর আগের বার যখন এসেছিলাম বাবার সঙ্গে তখনও দেখেছিলাম অনেক লোক মিলে কাজ করছে। এরপরে আবার একটু চোখ বন্ধ করেছিলাম, আর চোখ বন্ধ কর চোখ মেলতেই দেখি যে বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এই যে ট্রেনের যে জানালায় বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়েছে সেটা দেখেও ভীষণ রকম ভালো লাগছিল। আর মনে হচ্ছিল কতক্ষণে আমি বাড়ি পৌঁছাবো। এরপরে আবারও একটু চোখ বন্ধ করেছিলাম, চোখ মেলে দেখি আমি যমুনা ব্রিজের ওপরে চলে এসেছি। আর যমুনা ব্রিজটা পার হলেই টাঙ্গাইল, আর টাঙ্গাইলের পরেই গাজীপুর। আর এবারে দেখলাম কি সিস্টেম করেছে, প্রতিটা ব্যাগে এরকম একটা করে লক করে দিয়েছে, যদিও লকটা বাহিরেই রেখেছে, হয়তো বা ওনারা একটা মানে আর কি হিসাব রাখার জন্য করেছে। আর এই হচ্ছে বিল, খাল, বিল, নদী, নালা। আর আমি আমার আজকে যেহেতু সবার লাস্টে এসেছি, এসে আমি একদমই জায়গা পাইনি নিজের ব্যাগটা রাখার জন্য, সেজন্য আমাকে কষ্ট মষ্ট করে ব্যাগ রাখতে হয়েছে, নিচেই রাখতে হয়েছে। কারণ কারণ তো নেই, বললাম সবার শেষে এসেছি। আর আজকে ট্রেন প্রচুর লেট ছিল, প্রচুর লেট ছিল, মানে কি বলবো, ইন্ডিয়া থেকে তো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল। এখানে এসে মানে স্টেশনে ঢুকতে ঢুকতে অনেকটা সময় লেগে গেছিলো। আর হচ্ছে তখন হচ্ছে আমি একদম শেষে লাইনের শেষে দাঁড়াতে পেরেছিলাম, যেহেতু মাঝামাঝি বসেছিলাম না। আর এখানে আমি চলে এসেছি, আমাকে দেখতে দিব্য এসেছে। আর দিব্য এত খুশি হয়েছে আমাকে দেখে, আমি নিজেও ভাবতে পারিনি ও আমাকে দেখে এত খুশি হবে, ও আমাকে চিনতে পারবে, আমি এটাই কখনো কল্পনা করতে পারিনি।
ওইটা করছো অতটুকু হয়েছে হয়েছে, বন্ধ করো।
আমি বাড়ি আসার পর আমার সঙ্গে দেখা করতে অনেকেই এসছে, যেমন এই যে সুখীর দেবতা, তারপর মিততা আছে, দিব্য এসছে। আর দিব্য আমাকে না পেয়ে এত খোঁজাখুঁজি করছিল। আর আমার অবস্থা এখানে খুবই খারাপ। আমি এখন স্নান করব, জামা কাপড় খুলে আর কি একটু ফ্রেশ হব। আর দিব্য কী করেছে সেটা একটু দেখে নিন আপনারা।
মধু, মধু,
দিপুরে আন্টিরে না পাইয়া মধু মধু কইয়া চিৎকার করতেছে। আয় হায়, কই গেছো মধু?
মধু কই? মধু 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 কই?
ডাহো তো, ডাহো মধু বললে ডাহো,
মধু
আরো ডাহো।
মধু কে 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 যাচ্ছে? মধু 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 কি কই?
মধু গেল কই? ভাই গো,
মধু।
মধু কই? ডাহো তো আরেকবার। প্রতিটা ঘরে খুঁজলো কিন্তু মধু আন্টিরা দিব পাইতাছে না। মধু আন্টি আমাকে কাঠলিচু দিল, এখন আমরা এটা মজা করে খামু। আহা, সেই স্বাদ হইতে পারে কি, এর আগে খাইছি, অনেক টেস্ট।
এটাকে বলে হাসি ফল।
আর এটার নাম হলো কাঠলিচু, আমরা এমনি বলি, কিন্তু এই ফলটার নাম হলো হাসি ফল। এই যে আমার পত্তা ভাইও খাইতাছে, দেখাও দেখাও। আই ল ও নো মিয়া, কেমন স্বাদ?
বাড়ি এসে দেখি মা আমার জন্য রান্না করেছে মুরগির মাংস আর হচ্ছে ফলই মাছ। ফলই মাছটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। যেহেতু সারাদিন আজকে রাস্তায় তেমন কিছু খাওয়া হয়নি, ঝটপট করে খেয়ে নিয়ে শুয়ে পড়বো, কারণ আমি অনেক বেশি টায়ার্ডও আছি। আর এখন ভাত খেয়ে নিই। আর ভাত খেয়ে এসে দেখি বোনা হচ্ছে সব ট্রলি মালি খুলে ফেলেছে। আমি বলেছি আজকে আমি আর খুলতে পারবো না, আমার ভীষণ রকম ক্লান্ত লাগছে। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আর আজকের অবস্থা আমার খুবই কাহিল, এখন শুয়ে পড়বো ঝটপট করে। টাটা।